আজকের ভিডিওতে আমরা জানব ভারত মহাকাশ গবেষণায় কতটা এগিয়ে রয়েছে, তার সাথে সাথে জানব ভারতের বিভিন্ন কৃত্রিম উপগ্রহগুলির সম্পর্কে এবং সেই কৃত্রিম উপগ্রহগুলি কী কী সন্ধান করছে তার সম্পর্কে বিশেষভাবে জানবো আজকের এই ভিডিওতে। এছাড়া ভিডিও শেষে ভারতের chandra jaan অভিযান সম্পর্কে তথ্যগুলি তুলে ধরব। তো বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং বিষয়গুলি দেখতে তোমরা চ্যানেলের অন্য ভিডিওগুলি দেখতে পারো। তো বন্ধুরা, তোমরা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তবে এখনই সাবস্ক্রাইব করে নাও এরকমই ইন্টারেস্টিং মজার ভিডিও সবার আগে দেখতে। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করতে ভুলবে না, আর ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও ভিডিওটি দেখার সুযোগ করে দাও। তো চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, আমেরিকা, পূর্বতন সোভিয়েত ইউনিয়ন ও ইউরোপীয় মহাদেশ সংস্থার পর চতুর্থ দেশ হিসাবে তৃতীয় বিশ্বের দেশগুলির মধ্যে মহাকাশ গবেষণায় ভারতের অগ্রগতি উল্লেখযোগ্য। অগণ্য গ্রহ নক্ষত্র পরিবেষ্টিত মহাকাশ মানুষের কাছে চিরকালই এক অনন্ত বিস্ময়। যুগ যুগ ধরে তাই চলছে মহাকাশের অসীম রহস্য ভেদ করার। সেই সঙ্গে ফলস্বরূপ অবশেষে 1957 খ্রিস্টাব্দে রাশিয়ার বিজ্ঞানী রকেটের সাহায্যে কৃত্রিম উপগ্রহ স্পুটনিক মহাকাশে পাঠাতে সক্ষম হয়। সেই থেকে মহাকাশ অভিযানে একে একে আমেরিকা, ব্রিটেন সহ চীন, অন্যান্য দেশের সঙ্গে ভারতের নামও যুক্ত হলো। এখন দেখা যাক বর্তমানে মহাকাশ গবেষণায় ভারতের স্থান কোথায়। প্রাচীনকাল থেকেই ভারতের মহাকাশ চর্চার প্রচলিত ছিল। গ্রিক ও ভারতীয় জ্যোতির্বিদ্যা চর্চার ইতিহাস অনেক পুরনো। গুপ্ত যুগেই এর চূড়ান্ত বিকাশ ঘটেছিল। পঞ্চম শতকে আর্যভট্ট ও বরাহমিহির গ্রহ নক্ষত্র নিয়ে নির্ভরযোগ্য গণনা করেছেন। দীর্ঘ বিদেশি শাসনের অবস্থানের ভারতের স্বাধীনতা প্রাপ্তির পর আধুনিক মহাকাশ বিজ্ঞানে ভারতের প্রবেশ 1962 সালের 16ই ফেব্রুয়ারি। সেই দিন পারমাণবিক শক্তি বিভাগ কর্তৃক মহাকাশ গবেষণার জন্য একটি পৃথক কমিটি গঠিত হয়। এর 7 বছর পর 1969 সালের 15ই August Indian Space Research Organization অর্থাৎ ISRO তত্ত্বাবধানে মহাকাশ গবেষণার সূচনাপাত হয়। মহাকাশ গবেষণার জন্য রকেট উৎক্ষেপণ কেন্দ্রর একান্ত প্রয়োজন। সেই দিকে লক্ষ্য রেখে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ISRO ভারতের নানা প্রান্তে একাধিক রকেট উপকেন্দ্র গড়ে তুলেছে। তার মধ্যে কেরালা রাজধানী, আহমেদাবাদ ইত্যাদি কেন্দ্রগুলি বিশেষ ভূমিকা পালন করে চলেছে ভারতের মহাকাশ গবেষণায়। বন্ধুরা, 1975-এর 19শে এপ্রিল ভারতের প্রথম মহাকাশ অভিযানের সূচনা হয়। ওই দিনের পর ভারতের কৃত্রিম উপগ্রহ আর্যভট্টকে মহাকাশে পাঠানো হয়। তারপর একে একে 1979 সালের 7ই জুন ভাস্কর, 1980 সালের 18ই জুলাই রোহিণী নামক কৃত্রিম উপগ্রহকে মহাকাশে পাঠানোর জয়যাত্রা চলতে থাকে।
প্রথম দিকের এইসব উপগ্রহগুলির নাম Rohini 1, Apollo, Bhaskar 1, Rohini VA, INSAT ইত্যাদি। এইভাবে এখনও পর্যন্ত বিভিন্ন উদ্দেশ্যে প্রায় 1000 কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠানো হয়েছে। ভারত ও রাশিয়ার যৌথ মহাকাশ অভিযানে ভারতের প্রথম মহাকাশচারী ব্যক্তি হলেন রাকেশ শর্মা। এরপর 2004 সালে ভারতীয় মহাকাশ গবেষণায় এক নতুন যুগের প্রবেশ ঘটে। ওই সময় স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল দিয়ে কৃত্রিম উপগ্রহকে ভিন্ন ভিন্ন কক্ষপথে পাঠানো সম্ভব হতো। ভারতের ইন্ডিয়ান ন্যাশনাল স্যাটেলাইট ব্যবস্থাটি ভারতের মহাসাগরীয় অভ্যন্তরীণ যোগাযোগ ক্ষেত্রে এক যুগান্তকারী সাফল্য এনেছে। এর দ্বারা টেলিযোগাযোগ, টেলিভিশন সম্প্রচার, আবহাওয়ার পূর্বাভাস, আবহাওয়াজনিত বিপদের সতর্কবার্তা, অনুসন্ধান সম্ভব হয়েছে। বর্তমানে ভারতের অর্থনীতির ক্ষেত্রে এই পরিষেবা অত্যন্ত মূল্যবান। এর সাহায্যে একই সঙ্গে ভারতের 1400 কেন্দ্রে একই অনুষ্ঠান সম্প্রচার করা সম্ভব হয়েছে, যার ফলে ভারতে প্রায় 90 কোটি গ্রামীণ মানুষ জনশিক্ষামূলক অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষিত হতে পারে। বন্ধুরা, পরবর্তী সময়ে 22শে অক্টোবর 2008 তারিখে ভারতীয় মহাকাশ বিজ্ঞান ও গবেষণার এক নতুন স্মরণীয় দিন হিসেবে পরিণত হয়েছে। ওই দিন 6টা 22 মিনিটে অন্ধ্রপ্রদেশ থেকে chandra jaan 1 চাঁদে সফলভাবে অবতরণ করে। এরপর ভারত মঙ্গল গ্রহের জন্য তথ্য অনুসন্ধানে রকেট প্রেরণ করেছে। এছাড়া বিভিন্ন দেশের কাছে বাণিজ্যিকভাবে রকেট ও কৃত্রিম উপগ্রহ বিষয়ে বিভিন্ন পরিষেবা প্রদান করছে ভারত। এইভাবেই ভারত অন্যতম মহাকাশ গবেষণার মর্যাদাসূচক স্থানে প্রবেশ করতে সক্ষম হয়েছে। তবে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। আর এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও ভিডিওটি দেখার সুযোগ করে দাও। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক করতে ভুলবে না। সর্বশেষে তোমাদের সুস্থ ও ভালো থাকার আশা রেখে ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।